মার্শালি দেন, মারি দেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yamaha R15 V2 গাড়িতে হঠাৎ করে স্টার্ট নিচ্ছে না। মেকানিক মুজাহিদ ভাই আসছেন, উনি এসে দেখতেছেন যে গাড়িতে কেন স্টার্ট নিচ্ছে না। তারপরে উনি যেহেতু ভালো মেকানিক, উনি এটা সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন। তা উনি সর্বপ্রথম দেখতেছেন যে ফিউজ কাটছে কিনা। হ্যাঁ, ফিউজ কেটে গেছে, উনি দেখছে। এখন নতুন একটি ফিউজ লাগাবে, লাগানোর পরে দেখা যাক কি হয়। ভিউয়ার্স, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এমন নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করুন। কি ফিউজ কি হয়েছিল?
ফিউজ নষ্ট হয়ে গেছে, ফিউজ লাগাই দিয়েছি, লাইন চলে আসছে।
ফিউজ লাইন হ্যাঁ, বুঝতে পারছি, এটাই।
এই যে মুজাহিদ ভাই,
ব্যাটারি বসে গেছে এটা।
না স্যার, বুঝতে।
তো ভিউয়ার্স, কেটে যাওয়া ফিউজ বাদ দিয়ে নতুন করে ফিউজ লাগানোর পরে গাড়ি নিয়ে স্টার্ট নিছে এবং এখন দেখেন ইন্ডিয়া একটা টেস্ট রাইডিং দিচ্ছে। তো সবাইকে আমার ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন।